Hare Krishna, welcome to Kritika's little corner. চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো ভিডিও শুরুতেই সবাইকে বলে দিই, আজকে হলো একাদশী, তার সঙ্গে আজকে ঝুলন যাত্রার প্রথম দিন। আজকের থেকে 9 তারিখ অবধি মায়াপুর ধামে কিন্তু ঝুলন যাত্রার অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো তোমরা চাইলে 9 তারিখের মধ্যে যে কোনো একদিন এসে রাধা মাধবের ঝুলনের দর্শন করে যেতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। তো আজকে সারাদিন আমি কি কি করি সেটা নিয়ে এই ব্লগটা থাকবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদি একদিন একটা একাদশীর ব্লগ শেয়ার করো। তো ফাইনালি একাদশীর ব্লগ চলে এসছে। তো অলরেডি এখন 10টা বাজে, মানে সকাল থেকে আমি ঘরের কাজ করা, ভগবানকে পুজো দেওয়া সব কিছুই করে ফেলেছি। বাকি সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যেহেতু 10টা বাজে, এখন আমি গিয়ে ভগবানের ভোগ বানাবো দুপুরে নিবেদন করার জন্য। চলো তাহলে তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপিও শেয়ার করব একাদশী। তোমরা যারা যারা নতুন একাদশী করছো তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো বাড়িতে। তো অনেক কথা বলে ফেলছি আমি, আমার মনে হয় ভিডিওর শুরুতেই আর বেশি কথা বলা যাবে না। তো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আর ভালো লাগলে কি করতে হবে, জাস্ট ভিডিওর মধ্যে একটা কমেন্ট করতে হবে, একটা লাইক করতে হবে। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা শুধু সাবস্ক্রাইব করে দেবে, বাস এইটুকানি। তো চলো শুরু করা যাক।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর যেমন তোমাদেরকে বললাম আমি এখন ভগবানের ভোগ রেডি করব। আর আমি তোমাদেরকে আজকে যে রেসিপিটা শেয়ার করছি এই রেসিপিটা কিন্তু আমি আগেও শেয়ার করেছি, কিছুদিন আগে আমার একটা শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু হয়তো অনেকে দেখেছো, অনেকে হয়তো দেখোনি। তো আজকে আরেকবার দেখে নাও। তো রেসিপিটার জন্য মাখানা দরকার। মাখানাগুলোকে আমি সুন্দর করে একটু ঘি দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব। আর একটু সামান্য ফ্রাই হয়ে গেলে এর মধ্যে এবার আমি দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা আমি উষ্ণ গরম করে দিয়েছি। আর এরপরে দেব বড় সাবুদানা। বড় সাবুদানাটাকে আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ভিজে গেছে দেখো। এবারে এটা দুধের মধ্যে দিয়ে দিলাম আর 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো এটাকে। তো 5 মিনিট লো ফ্লেমে ঢেকে রাখার পর দেখো কত সুন্দর একসঙ্গে মিশে গেছে, কি ভালো লাগছে দেখতে এখন। আর এখানে আমি একটু সামান্য মিষ্টির জন্য দিয়ে দেবো মিশ্রি, আর মিশ্রিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এই সময়টুকু আমি কিছুটা ফল রেডি করে নেব ভগবানের জন্য। তো আমার ফলগুলো বানানো সব কমপ্লিট, দেখতেই পারছো ড্রাগন ফ্রুট রয়েছে, কলা রয়েছে আর আপেল রয়েছে। আর এইদিকে দেখো নামানোর আগে আমি হালকা করে ওপরে অল্প ঘি দিয়ে দিয়েছি, আর এটাকে এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে ভগবানকে ভোগ নিবেদন করব।
তো আমি ভোগ লাগিয়ে তারপরে বসে বসে জপ করছিলাম, আর এখন ভোগের প্রসাদ নামিয়ে নিয়েছি। দেখতেই পারছো আমার জন্য কিছুটা বেড়ে নিয়েছি, আর এখন আমি এগুলোকে মিক্স করব। এটাই কিন্তু আসল রেসিপি। আর প্রত্যেক একাদশীর দিন কিন্তু আমি এটাই তৈরি করি। তোমরাও একবার কোনো একাদশীতে এটা বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করো, দেখবে তারপর থেকে প্রত্যেক একাদশীতে তোমাদের এটা বানাতে ইচ্ছে করবে, কারণ এটা এতটাই হেলদি আর এতটাই টেস্টি হয় যে এটা খুবই ভালো একাদশীর দিনের জন্য। তো চলো আমি প্রসাদটা পেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। তোমার প্রসাদ পাওয়া ডান, এবার আমি করব কিছু কাজ। আর জানো তো আজকে সকাল থেকেই না আমার মেহেন্দি পরতে খুব ইচ্ছে করছে, জানি না কেন। তো আমার ঘরে মেহেন্দি আছে, যদি পরি তাহলে তোমাদেরকে দেখাবো, আর যদি না পরি তো নাই পরলাম, আর কি দেখাবো। তো চলো কিছু কাজ করে তারপরে আবার দেখা হচ্ছে।
তো আমি এখন রেডি হয়ে গেছি, মন্দিরে যাব, ভগবানের দর্শন নেব, ঝুলনের ওখানে যাব, রাধা মাধবের ঝুলনের দর্শন নেব। তোমরা রেডি তো দর্শন করার জন্য, ঝুলন দেখার জন্য? তো চলো তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। দুপুরে মানে কাজকর্মে এত ব্যস্ত হয়ে গেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে ভাবলাম কেন না একবারে রেডি হই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো এবার বেরিয়ে পড়ি তাহলে।
তো আমরা চলে এসেছি ঝুলনের এখানে। আসার সময় মন্দিরে রাধা মাধবের দর্শন করে এসেছি, আর এখন ভেতরে গিয়ে ঝুলনের দর্শন করব। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে একটা জলের ফোয়ারা তৈরি করা হয়েছে। আর এবছর ঝুলন কিন্তু গোশালায় হচ্ছে না। যারা যারা প্রত্যেকবার ঝুলনে আসো তোমরা হয়তো গোশালায় দেখতে পাও ঝুলন যাত্রা। এবছর হচ্ছে গোশালায় যেতেই তার আগে নিত্যানন্দ কুঠিরের পাশের মাঠের মধ্যে। এখান থেকে মন্দিরের ভিউটা দেখো কত সুন্দর আসছে। তো চলো এবার একটু ঝুলন দেখে নাও।
তো আমার তো ঝুলনের দড়ি টানা কমপ্লিট। এখন আমি এসে এখানে ডান্স দেখছি। এখানে যেই দুজন ডান্স করছে এরা দুজন কিন্তু মা আর মেয়ে। দেখো কত সুন্দর মা আর মেয়ে মিলে একসঙ্গে ডান্স করছে, কি ভালো লাগছে না দেখতে। আর আজকে প্রথম দিন বলে কিন্তু অনেক ভিড় হয়েছিল, অনেক ভক্তরা এসেছিল, আর আমার সঙ্গেও অনেকের দেখা হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি সবার সাথে কম বেশি কথা বলার চেষ্টা করেছি। তো তোমাদের সবাইকে অনেক thank you. আর হ্যাঁ, thank you আরেকটা কারণেও, রিসেন্ট আমার ইউটিউব চ্যানেলে কিন্তু 40,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিওগুলো সবসময় দেখো, কমেন্ট করো, লাইক করো, আর যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে কিন্তু অনেক ভালোবাসা, অনেক thank you. তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কিছুই না। তো চলো এবার রাধা মাধব বেরিয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাই।
মনু, সব জিজির আসছে, জিজি। আলো ছাড়া আইফোনের ক্যামেরা হলো অন্ধ। এবার ঠিক আছে, আলো ছাড়া আইফোনের ক্যামেরা অন্ধ। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। টাটা, হরে কৃষ্ণ।